বর্ণময় বর্ষবরণ অনুষ্ঠান ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের। আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। পহেলা বৈশাখ হলো বাঙালির বর্ষবরণের দিন। বাংলার সংস্কৃতিতে একটি অন্য ধরনের বর্ণময় বর্ষবরণ উদযাপনের দিন। পুরানো দিনের ক্লান্তি ভুলে নতুন ভোরের আলোয় নতুন স্বপ্ন দেখার লক্ষ্যে আগামীর পথ চলাতে নতুনের আলোর প্রত্যাশা নিয়ে নতুন জীবন গড়তে সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার শপথ নেয়ার দিন। সেই লক্ষ্য নিয়ে দাসপুর 1 নম্বর ব্লকের ব্রাহ্মণ বসান সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও পহেলা বৈশাখে একটি নববর্ষ বৈঠকের আয়োজন টালিভাটা আরতি শিল্পচর্চা কেন্দ্রে। সূত্রের খবর, ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের সদস্যরা মেতে উঠেছিল বর্ষবরণ উদযাপনে।
তিনি আমাকে সকালবেলা বললেন, আপনি আসুন।
আমি এই মুহূর্তে পৌঁছে গেছি টালিভাটা আরতির শিল্প
আমি এক পায়ে খাড়া, আমাকে ঘাটাল যেতে হবে, সেখানেও একটি অনুষ্ঠান আছে, তাই জন্যে উনি সঞ্চালক আমাকে সুযোগ দিয়েছেন।
এবং আরতির মঞ্চ, যেখানে চলছে ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের বর্ষবরণ অনুষ্ঠান।
প্রথমে আমি বলি, কবিতাটা কিসের, লেখাটা কিসের জন্য? আপনার জন্যে?
আমি সেই সাহিত্য পরিষদের
তাহলে সে ভানুসিংহ ঠাকুরের কথাগুলি বলতে হয় রবীন্দ্রনাথকে টেনে।
সঞ্চালক পেয়ে গেছি।
একটি লাইন বলি, এটা তো আমার জ্ঞান কথা নয়, আমি একটি এই পয়লা বৈশাখের জন্য বলছি।
আমি ওনার কাছ থেকে জেনে নেবো আজ বর্ষবরণের পূর্তি উপলক্ষে ওনাদের অনুষ্ঠান কী বা ওনারা জনসাধারণের মধ্যে কী বার্তা পৌঁছে দিচ্ছে।
আমাদের আজকে খাওয়ার সবচেয়ে হচ্ছে সহজ
স্যার, আপনার নাম?
আমার নাম শান্তনু মণ্ডল।
লভ্য জিনিসটা হচ্ছে গিয়ে পাতা।
আমি এই ব্রাহ্মণ বসান সাহিত্য সংস্কৃতি পরিষদের সম্পাদক।
কি পাতা? কলা পাতা। আমাদের ঘরে গরিব দুঃখী বড়লোক সবারই ঘরে কলা পাতায় খাওয়া।
তো আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছিলাম 2004 সালে।
কেন? নতুন পাতায় নতুনভাবে পরিবেশন, নতুনভাবে আমরা কলার
প্রথম আমার একদিন হঠাৎ করে আমার সন্ধেবেলা ভাবনা এলো যে আমরা সামনে তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখকে কেন্দ্র করে তো কিছু একটা অনুষ্ঠান করা যায়, বর্ষবরণ অনুষ্ঠান।
এই চর্যাপদে একটা আছে যে পাণ্ডিত্যক্রমে আসেনি, কিন্তু প্রসঙ্গক্রমে এলো, প্রসঙ্গক্রমে এই এলো যে অজ্ঞন ভত্তা, ছোট কবিতা নিয়ে, অজ্ঞন ভত্তা মানে গরম পাতা, গরম ভাত,
বলে এই নিয়ে আমার দিদি সুদীপ্তা মণ্ডল মূলা, সে আমি দুজনে মিলে আলোচনা করি যে তাহলে একটা যদি করা যায়। বলে হ্যাঁ কর। বলে সেই যে 2004 সালে ব্রাহ্মণ বসান প্রাথমিক বিদ্যালয়ে সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত 2 ঘন্টার একটা অনুষ্ঠান করেছিলাম।
বিজয় কান্তা, মানে বাংলা ভাষার প্রথম বিন্দু, বিজয় কান্তা কে দিচ্ছে?
সেখানে এলাকার মানুষের এবং বন্ধু বান্ধব সকলের একটা বেশ দারুণ সহযোগিতা পেয়েছিলাম।
স্ত্রী কিংবা পরিবারের নারীরা।
সেখান থেকে আজকের এই অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠান এমন একটা জায়গায় পৌঁছাইছে, ঠিক চৈত্র মাসের শেষ কয়েকটা দিন এত ফোন এসে যে শান্তনু এবছর তোমাদের বর্ষবরণ অনুষ্ঠান হবে না।
অজ্ঞন ভত্তা বিজয় কান্তা খায় পুনবান্তা। পুনবান্তা যে পূর্ণিমা সে খাচ্ছে। আমরা কিন্তু পূর্ণিমা, আমরা কিন্তু কিসে খেলাম?
মানে আমরা এখন একটা জায়গায় দায়বদ্ধ হয়ে গেছি যাতে এই অনুষ্ঠানটা কোনোভাবে বন্ধ করা যাবে না, অনুষ্ঠানকে চালিয়ে যেতে হবে এরকম জায়গায়।
কাগজের পাতায়। কতখানি পূর্ণিমা যে আপনারা অনুভব করুন। খেয়েছি ভালো, সুন্দর লেগেছে ভালো, পাতায় খেয়েছি সেটা কি মনে আছে আমাদের?
তো সেটা সম্পূর্ণ এই সাংস্কৃতিক মনস্ক মানুষের আশীর্বাদ, সহযোগিতা, সহমর্মিতা, মহানুভবতাকে পাথেয় করে আজকের এই 1432 বঙ্গাব্দের এই বছরের প্রথম দিন পয়লা বৈশাখে আমরা বর্ষবরণ অনুষ্ঠান করি।
এই হচ্ছে নববর্ষ, বাঙালিয়ানা প্রদীপ। আগের বক্তার একটু শুনেছিলাম যে বাঙালিটা কি, বাংলা ভাষা আমরা বলতে ভুলে গেছি, বাংলা ভাষা রচনা করতে ভুলে গেছি। আমরা ইংলিশ ইংরেজি শব্দ ব্যবহার করে কবিতার লাইন, দুটা লাইন, দুটা পাঁচ লাইন এইরকম করে কবিতা দিচ্ছি।
তবে এটা আমাদের ব্রাহ্মণ বসান প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছর হতো, কিন্তু যে কোনো কারণে, যোগাযোগের কারণে হোক বা আপনার এই ব্যাপ্তিটা যাতে আরও ছড়িয়ে পড়ে সেই কারণে বিভিন্ন আমরা এখন এই বর্তমানে আরতির কলা কেন্দ্রে আমরা এই অনুষ্ঠানটা সম্পন্ন করি।
এই কবিতা কবিতা নয়, হৃদয়ের কবিতা যদি হয়, সেই কবিতাকে বললে মনন সুন্দর শ্যাম। আমরা শ্যামের সমান করতে পারছি না। তাই যদি হয়ে থাকে আমাদের
আচ্ছা, আজকে কি আপনাদের কোনো পত্রিকা প্রকাশ পেয়েছে।
আজকে
যে সমস্ত কবি আমাদের বাংলায় আছেন কিংবা বাংলার বাইরে আছেন, তাদের সম্পর্কে যে সমস্ত রচনা আমরা পড়ি, আমরাই এখানে, আমি তাদেরকে কোনোভাবে তুচ্ছ করছি না, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের যে সব পত্র পত্রিকা বেরোয়, আজকেও বেরিয়েছে পত্রিকা, তার ভিতরে দেখবেন তো
আমাদের অনুষ্ঠানটা 2004 সালে শুরু হলেও 2006 সাল থেকে আমাদের একটা নিয়মিত পত্রিকা, সাহিত্য পত্রিকা প্রকাশ হয়, যার নাম হচ্ছে সবুজের প্রত্যাশা। সেই পত্রিকার সম্পাদিকা হচ্ছে সুদীপ্তা মণ্ডল মূলা। আর এবছর সেই তার ব্যতিক্রম এবছরও ঘটেনি, এবছরও আমাদের নতুন একটা পত্রিকা প্রকাশ হচ্ছে।
আচ্ছা, হঠাৎ আপনার ব্রাহ্মণ মশান থেকে টালিভাটায় আরতির পক্ষতে আসলেন কেন?
কত সুন্দর সুন্দর কবিতা রচনা, কত সুন্দর সুন্দর কবিতার লাইন, কত সুন্দর সুন্দর কবিতা সুরঝঙ্কার।
এটার কারণ প্রথমে বলেছি যে একটা কমিউনিকেশান, যে বাস স্ট্যান্ড থেকে নামলে আমাদের কলকাতা থেকেও বিভিন্ন সাহিত্যিকরা বা সাংস্কৃতিক প্রেমী মানুষরা আসে, যেটা বেলতলা থেকে ব্রাহ্মণ মশান যাওয়াটা
সেই সুরঝঙ্কার যদি আমরা ভিতরে না ঢুকাতে পারি, তাহলে এই কবিতা লেখা, এই পুস্তক বের করা, সেটা মাত্র ভাব বিলাসিতা ছাড়া কিছু না। আমি দু একটি কবিতা এখানে পড়েছি, ভারী সুন্দর কবিতা।
একটা যোগাযোগের একটা
যোগাযোগের একটা
সেই
সম্পূর্ণ একটা
সম্পূর্ণ মানে সমস্যা হয়।
কবিতাগুলোকে আমরা বলি না, আমরা রবীন্দ্রনাথকে বলি, আমরা গুরুদেবকে বলি, তুমিও না উচ্চারণ করি, কেন করবো আমরা?
তো এইটা গেলো। আর সবথেকে বড় আরতি কলা কেন্দ্র এত সুচারুভাবে সাজানো আছে, যেখানে যে কোনো মানুষের একটা দৃষ্টি আকর্ষণ করবে, দৃষ্টিনন্দিত পরিবেশে সবুজের চারদিকে সবুজের সমারোহে এই অনুষ্ঠানটা মনোমুগ্ধ করে উঠবে।
আমরা তাকে অনুভব করি, অনুভব করে আমরা লিখি। সেই লেখার ভিতরে আমাদের যে কবিতা এখানে আছে তারা কিসের তুচ্ছ, সেই তুচ্ছ তাচ্ছিল্য আমরা করি, কিন্তু কেউ করে না।
এইসব চিন্তাভাবনা থেকেই আজকে টালিভাটা অনুষ্ঠান।
আমাদেরকে জানাতে হবে, আমাদেরকে সাধুবাদ দিতে হবে, আমাদেরকে বলতে হবে হ্যাঁ এটা সঠিক কবিতা।
ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি Rajib, STSP news Bangla, India news Kolkata.
কোথাও ভুল ত্রুটি থাকতে পারে, সে সবারই আছে, রবীন্দ্রনাথ আছে, সবারই আছে, কিন্তু
সবার খবর সবার আগে।
এই বর্ষবরণ অনুষ্ঠানে আরতির কর্ণধার প্রসেনজিৎ মূলা, সবুজের প্রত্যাশা পত্রিকার সম্পাদক সুদীপ্তা মণ্ডল, ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের সম্পাদক শান্তনু মণ্ডল, সভাপতি সচিদুলাল বিশ্বাস সহ এই সংস্থার সমস্ত সদস্য সহ আরও অনেক গুণীজন। টালিভাটা থেকে আর পাত্র এস প্রামাণিকের রিপোর্ট, STSP news Bangla, সবার খবর সবার আগে।
তার প্রত্যাশা পূরণের প্রয়াস। এই পত্রিকাটির আবরণ উন্মোচনের জন্য আমি আমাদের ঘাটাল মহকুমা প্রিয় মহকুমা শাসক মহানন্দ বেরা, যিনি মানে শব্দ লেখার জন্য যে সুস্বাস্থ্যের প্রয়োজন, এই স্বাস্থ্য রক্ষায় প্রতি মুহূর্তে তিনি আমাদেরকে সচেতন করে তুলেছেন। এখন প্রিয় মহকুমা শাসক এই গ্রন্থটি আবরণ উন্মোচন করছে। সবাই একবার করতালিতে নন্দিত হোক। অক্ষরে অক্ষরে আমাদের হৃদয়ের কথাগুলি এইভাবেই উন্মোচিত হোক, মানুষের চেতনার জগতে এইভাবেই প্রজ্বলিত করে তুলুক চেতনার আলোক শিখা। এই গ্রন্থ শুধু অক্ষরে বন্দী না থেকে হৃদয়ের অক্ষরে লিখিত হোক প্রতি মুহূর্তে। এবং পত্রিকার সম্পাদিকা আমাদের সুদীপ্তা, সবার হাতে দ্রুত প্রসেনজিৎ, শান্তনু এসো, সচিরঞ্জন বাবু একটু আসবেন।
এবার আমাদের প্রিয় মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহোদয়ের কাছে আমাদের আবদার, আজকের দিনটি সামনে রেখে তার কথা এবং অবশ্যই একটি কবিতা আমরা শুনবো তার
জীর্ণ পাতার মতো খসে পড়ে পুরানো ক্যালেন্ডার, দেওয়াল জুড়ে বিরাজ করে নবাগত অতিথি। বসন্তের কচি পাতাদের ডাকে নববর্ষ আসে। মাঠ ভরা ধান আর বৈশাখী বাতাস নববর্ষের বার্তা নিয়ে আসে। ফুলে ফলে আর নবীন পল্লবে সেজে ওঠে প্রকৃতি। দুবাহু বাড়িয়ে আহ্বান করে নববর্ষকে। শীতের রুক্ষতা মুছিয়ে ঋতুরাজ সাজিয়েছে প্রকৃতিকে। বৈশাখে বাসর সাজিয়েছে সে পূর্ণ লগ্ন আজ। বৌঝিয়েরা নিকানো উঠোনে আহ্বান করে নতুন বছরকে। মঙ্গল ঘটে আমের পল্লব, তাতে সিঁদুরের ফোঁটা। ঈশ্বরের আরাধনায় মেতে ওঠে গ্রামের বধূরা। নতুন খাতা পুজো করে বণিকেরা স্বাগত জানায় নতুন বছরকে। জীর্ণতা আর জড়তা কাটিয়ে নব আনন্দে পল্লবিত হওয়ার দিন আজ। অন্তরের সব দীনতা আজ ঘুচে যাক নতুন বছরের প্রথম রবির কিরণে। প্রাণে আজ নবীনের সাড়া, বুকে আজ আগামীর আশা। এবছর ভালো হোক সবার, পূরণ হোক সবার প্রত্যাশা। শুভক্ষণে রবির ছটায় পুরাতন পাপ যাক ধুয়ে, নববর্ষের পরশ আজ মনের অতলে থাক ছুঁয়ে। পরশ মনির ছোঁয়া পেয়ে সবকিছু হয়ে যাক সোনা, পথ চেয়ে আসে নববর্ষ, সার্থক আজ দিন গোনা।